সিরিজ তো আমরা জিতে ফেলেছি অলরেডি, কিন্তু কাপ তো পেয়েছি, কিন্তু কথা হচ্ছে আমরা এই ম্যাচটাও তাকে জিম্বাবুয়েকে ঠকিয়ে দেবো, কিন্তু পারলাম না ভাই। জানি না কোন দোষে আমরা সিরিজটা হারলাম, তা বলতে পারলাম না। ও ম্যাচটা হারলাম, ঠিক আছে ভাই।
দেখা যাক, সারা জীবন তো বাংলাদেশ পরীক্ষা নিরীক্ষায় চালালো, এবারের ওয়ার্ল্ড কাপে আমরা প্রতিবারের ন্যায় এবারও অনেক আশাবাদী।
আজ পুরো বাঙালি হতাশ।
ম্যাচ হারার পরও আপনি এত এক্সাইটেড, ম্যাচ জিতলে কি অবস্থা হতো আপনার?
ভাই আমি তো হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, তবে আমার কথা হচ্ছে হারাতে একটুখানি কষ্ট তো লাগবেই, বুঝলেন?
কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে না আপনি বিন্দুমাত্র কষ্ট পেয়েছেন।
ভাই আমার কষ্টটা হচ্ছে ভাই, আমি প্রায় দুই আড়াইশো দর্শককে নাচাইছি, হাসাইছি, বুঝলেন? জানি না তারা দর্শকরা মাঠের মধ্যে কি করছে না করছে, কিন্তু এই আমার কথার মাধ্যমে, বুঝলেন?
কিভাবে না চাইছেন?
আরে আমি কিভাবে ডান্স দেবো, আমি তো ডান্সার না, বুঝলেন?
ভালো লাগছে, অনেক কষ্ট লাগছে, আজকে বাংলাদেশ হেরে গেছে।
দেখা যাক, সারা জীবন তো বাংলাদেশ পরীক্ষা নিরীক্ষায় চালালো, এবারের ওয়ার্ল্ড কাপে আমরা প্রতিবারের ন্যায় এবারও অনেক আশাবাদী। দেখা যাক কি করে। এবার যেহেতু যুক্তরাষ্ট্র এবং আমেরিকাতে খেলা হবে, ইউএসএতে খেলা হবে, যেহেতু ওদের ওইখানের কন্ডিশনটা আমাদের এখান থেকে একটু ডিফারেন্ট, সেহেতু দেখা যাক কি হয়।
আজকের ম্যাচ আর কি বোলিং লাইন আপ মোটামুটি ভালো ছিল, সাইফুদ্দিন খারাপ করছে, শেখ মেহেদী খারাপ করছে। ব্যাটিং লাইন আপ শুরুতে আর কি খুব খারাপ হয়েছে, একটা বাজে অবস্থা আর কি। সৌম্য, তানজিদ তামিম, তারপরে Tawhid Hridoy, শান্ত কেউ ভালো করতে পারে নাই। Mahmudullah যদি একটা মোটামুটি স্কোর না করে দিত তাইলে আমাদের স্কোর একশো তিরিশের মধ্যেই ব্লক হয়ে যেত। ওই হিসাবে খুব আর কি একটা বাজে পারফর্ম হয়েছে আর কি। তেমন ভালো জিম্বাবুয়ের সাথে এরকম খেলা খেলে বিশ্বকাপে কি কি ভালো কিছু কি করবে? বিশ্বকাপে সাউথ আফ্রিকা, শ্রীলঙ্কা এদের সাথে ভালো কিছু ছাড়া কোনো ভালো কিছু রেজাল্ট আশা করা যায় না।
আজকে কার ব্যাটিং সবচেয়ে বেশি ভালো লেগেছে?
অবভিয়াসলি Mahmudullah রিয়াদের, সে যেভাবে খেলছে বাংলাদেশকে এই স্কোরে পৌঁছে যাওয়ার জন্য মেইন অবদানটা Mahmudullah রিয়াদের, এটা স্বীকার করতে হবে। একমাত্র তিনি যা ভালো খেললো, এটা এরকম পারফরমেন্স আসলে বাকিদের কাছ থেকে এটা আশা করা যায় না। এবং সাইফুদ্দিন যেই যতগুলা হচ্ছে বল করলো, যেই ওভারটা মেইন সময় তার লাস্ট ওভারের আগে যে ওভারটা, ওই ওভারটা এতগুলো রান, আমরা ভাবলাম উইকেটটা যেহেতু পাইলো নিশ্চিত এই ওভারটা ভালো হবে। এই ওভারটা যদি দশ ওভার যদি ওই ওভারে দশ রান না খায়, যদি ও পাঁচ ছয় খাইতো তাইলে ওইখান থেকে হয়তো বা ম্যাচটা ঘুরে যেতে পারতো।
এভাবে তো ওয়ার্ল্ড কাপ দিতে সম্ভব না। সিরিজ জিতছে এটা ভালো লাগছে। আজকের ম্যাচটা ভালো ছিল, বোলিং বোলিংটা আরেকটু ভালো করলে পারতো।
বোলিং পারফরমেন্স খুব একটা ভালো হয়নি, তবে সাকিব, মোস্তাফিজ এরা একটু ভালো করছে, কিন্তু সাইফুদ্দিন, রিশাদ, তারপরে শেখ মাহেদি এরা খুব ভালো করতে পারে নাই। শুরু থেকেই এরা মার খাইছে আর কি। দোষ বোলিং মানে ওই শেখ মাহেদি, সাইফুদ্দিন এদের কারণেই ম্যাচটা হারছে। এরা একটু ভালো বল করতে পারলে হয়তো বা ম্যাচটা জিততো। যেমন সাকিব ভাই চার ওভার করে মাত্র নয় রান দিছে, এক উইকেট নিচে। এরকম যদি আর কেউ কম রান দিয়ে বলগুলো ওভারগুলো ডট দিতে পারতো তাহলে খুব ভালো একটা হতো, রানটা কমলে জিম্বাবু। তারপরে মনে করেন আজ উইকেট পড়ে নাই, বোলিংটা একদম ভালো হয় নাই।
এই সিরিজ নিয়ে সন্তুষ্ট, তবে আমার মনে হয় যে এটা বিশ্বকাপ প্রস্তুতি হিসাবে এটা একটা ফেক কনফিডেন্স, এছাড়া আর কিছু না। কারণ জিম্বাবুয়ের জিম্বাবুয়ের মতন টিমের মতন আমাদের সাথে খেলে আমরা ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি নিয়েছি, তো এটা মনে হয় না যে বেশি ইফেক্টিভ হবে। আর ওভারঅল যদি আমরা সিরিজের কথা বলি তাহলে সিরিজ ভালো খেলেছে, তবে আমাদের টপ অর্ডার তো সবসময় খারাপ খেলে। এবারও ওইটা আমার মনে হয় না যে অন্যান্য জায়গা অন্যান্য সিরিজের থেকে এই সিরিজে তেমন একটা ইমপ্রুভের জায়গা হয়েছে।
আমি ঢাকার দোহারে থেকে আসছিলাম আজকে। আজকে প্রথম ম্যাচ, জীবনের ফার্স্ট টাইম আসছিলাম। এরকম দুঃখজনক ম্যাচ, খুবই খারাপ লাগতেছে, কারণ ম্যাচটা হারার পরে খুব খারাপ লাগলো। আর বাংলাদেশ জিম্বাবুয়ের সাথেই খালি জিতে, আর তো কারোকে পায় না, খালি জিম্বাবুয়েকে আনে আর জিম্বাবুয়ের সাথে জিতে।
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে যখন বাংলাদেশের প্রয়োজন হয় তখন জিম্বাবুয়েকে ডেকে আনে। সো একসময় বাংলাদেশ খুব বাজে খেলতো, তখন জিম্বাবুয়ের সাথে জিম্বাবুয়ে বাংলাদেশের সাথে খেলতো, বাংলাদেশের সাথে অন্য কোনো টিম খেলতো না। জাস্ট এরকম সিচুয়েশন এখন জিম্বাবুয়ের হয়ে গেছে, সেজন্য জিম্বাবুয়ের প্রয়োজন, বাংলাদেশের প্রয়োজনে জিম্বাবুয়েকে ইউজ করা হয়। সো সামনে বিশ্বকাপ, জানি না বিশ্বকাপটা কেমন হবে, তো আমরা আশাবাদী যে বিশ্বকাপটা আসলে একটু ভালো হবে, তবে দুশো প্লাস স্ট্রাইক রান হতে হবে, নাহলে হবে না।
ওয়ার্ল্ড কাপে দেখেন শ্রীলঙ্কা বাংলাদেশের থেকে অনেক বেটার দল, ওদের সাথে প্রথম ম্যাচ খেলে শুরু করতে হবে। ওদের সাথে যদি দুইশো প্লাস রান না করতে পারে, নিশ্চিত বাংলাদেশ প্রথম ম্যাচ হার দিয়ে শুরু করবে।
আমরা কলেজ ছেড়ে খেলা দেখতে এসেছি, কিন্তু আমরা কি দেখতেছি, বাংলাদেশ একশো পঞ্চাশ এর বেশি করতেই পারে না। এখানে কি একশো পঞ্চাশ করলে জেতা যাবে? যে জায়গায় আইপিএল দুইশো ষাট সত্তর আশি রান হয়, এই জায়গায় বাংলাদেশ একশো আশি রান করতে পারে না। এই জিম্বাবুয়ের সাথে কি প্রস্তুতি হবে? বাংলাদেশে খেলতে হবে ইন্ডিয়া, পাকিস্তান এরকম দেশের সাথে খেলতে হবে। এই জিম্বাবুয়ের সাথে খেলে কোনো লাভ নেই। জিম্বাবুয়ের সাথে চারটা ম্যাচ জিতছে, কিন্তু একটা ম্যাচ জিম্বাবুয়ে জিতে গেল। এই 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 জিম্বাবুয়ের সাথে জিতে কোনো প্রস্তুতি লাভ আছে? আমাদের জায়গায় হচ্ছে মেহেদী মিরাজকে লাগবে, এই জায়গায় শেখ মেহেদী চলবে না। এবং আমাদের দরকার হচ্ছে আমাদের দরকার হচ্ছে তামিম ইকবাল। এখানে ওপেনিং চলবে না, লিটন দাস চলে না, আবার জাকির আলী অনেক, জাকির আলী অনেকের লাগান কিপার চলবে না, এখানে সোহানের দরকার। জাকির আলী অনেক অনেক ক্যাচ মিস করে, এখানে জাকির চলবে না। তাই আমাদের দর্শকের জন্য আমাদের দর্শকের জন্য বিসিবির প্রয়োজন ভালো ভালো টিমকে মিরপুরে নিয়ে আসা এবং পিচকে ভালো করা, তাহলে আমাদের ক্রিকেট উন্নয়ন হবে। ধন্যবাদ।
দর্শকরা তাদের ক্ষোভের কথা জানাচ্ছিলেন যে আসলে বলছিলেন ব্যাটিং এর কথা বলছিলেন, Jaker Ali উইকেট কিপিং এর কথা বলছিলেন, সব দিকে আসলে তারা আসলে কোনোভাবেই এই সিরিজ নিয়ে সন্তুষ্ট না। আমরা আরো কিছু দর্শককে দেখতে পাচ্ছি যে ওভারঅল এই সিরিজটা কিভাবে মূল্যায়ন করবেন,
আমি এটাকে বেশি গুরুত্ব দিব না, কারণ এটা খুবই ভালো হয়নি। বাংলাদেশের ব্যাটিং ইউনিটটা খুবই খারাপ এবং বোলিংটা সবসময় ভালো করে, কিন্তু আজকে একটু খারাপ গেছে, কিন্তু এটা সবসময় হবে না। কিন্তু বাংলাদেশে যদি বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপে এত কম রানে ম্যাচ জিততে পারবে না, কমপক্ষে হলে একশো আশি বা একশো নব্বই প্লাস রান থাকতে হবে, তাহলে বাকি ম্যাচগুলো জিততে পারবে। এত কম রানে আসলে ম্যাচ জিতা জিতা আশা করা যায় না।
বিশ্বকাপে কি প্রত্যাশা করছেন বাংলাদেশ দলের কাছ থেকে?
তাদের কাছে আশা ছিল হলো ভালো খেলার, কিন্তু তারা প্রথম দিকে অনেক ভালো খেল খেললো, বাট শেষের দিকে তারা এরকম খেলবো তার বিশ্বাস বিশ্বাস ছিল না। তাদের খেলা আমি সবসময় দেখতাম, আজকে প্রথমবার এটা স্বপ্ন ছিল যে স্টেডিয়ামে খেলা দেখবো, তাই আজকে আসলাম যে খেলা দেখতে।
কি মন ভেঙে গেছে?
যে মন তো ভেঙে গেছে। সাকিব ভাই ভালো বল করেছে আজকে, অনেক ভালো বল, তার বল দেখে আমি অনেক খুশি হয়েছি, কিন্তু বাকিরা ভালো বল করেছে, কিন্তু লাস্টে যে সাইফুদ্দিন, শেখ মেহেদী মাইট মাইটটা খায়া ম্যাচটা ঘুরে দিয়েছে।
আপনার মতে আজকের ম্যাচে আসলে হারার কারণ কোনটা?
আমাদের আজকের ম্যাচে হারার কারণ হচ্ছে প্রথম দিকে কিছু অপরচুনিটি মিস, আর শেষে মানে মিডল ওভারে আমাদের বাজে বোলিং, বাজে বোলিং, এই কারণে আমরা আজকে ম্যাচটা আমাদের হাত থেকে ছুটে গিয়েছে। আমরা যদি আরেকটু ভালো বল করতাম তাহলে হয়তো বা আজকে আমাদের ম্যাচের রেজাল্টটা অন্য অন্য পর্যায়ে যেতে পারতো। আজকে তাসকিন ভাইকে অনেক মিস করেছি ব্রেক থ্রু আনার জন্য। একদিক অন্য দিক দিয়ে সাকিব ভাই অনেক ভালো বল করেছে, চার ওভারে মাত্র নয় রান দিয়ে একটি উইকেট। তার আজকের এই ম্যাচে তার এটাই সবচেয়ে বড় প্রাপ্তি সাকিব ভাইয়ের কাছ থেকে।
আপনার কাছে কেমন লেগেছে আজকের খেলাটা?
ম্যাচ তেমন একটা ভালো হয় নাই। বাংলাদেশের ব্যাটিংটা আরও ইমপ্রুভ করতে হবে। আপনার ব্যাটিং ব্যাটিংদের আরও ধারাবাহিকতা হবে। আপনার কোনো দিন ওপেনিং ভালো হলে মিডল ভালো হয় না, মিডল ভালো হলে ফিনিশিং ভালো হয় না।
Mahmudullah রিয়াদকে নিয়ে কি বলবেন?
Mahmudullah রিয়াদ তিন উইকেট পড়ার পর ভালো একটা ইনিংস খেলছে। Mahmudullah র কারণে বাংলাদেশ একশো ষাটে পৌঁছাতে পারছে, ভালো ম্যাচের হাল ধরছে আর কি, ভালো খেলছে Mahmudullah.
আপনাকে দেখে খুব এক্সাইটেড মনে হচ্ছে, কি হারার পরও এত এত খুশি?
এত বেশি কারণ আজকে এই দুইটা ইন্টারভিউ দিলাম, এই আরেকটা দিব এখন, একটু এক্সাইটেড।
ও আচ্ছা, ইন্টারভিউ দিতে পেরে অনেক খুশি।
জি জি অবশ্যই।
এখন বলেন ম্যাচটা কেমন লেগেছে?
ও আর আমার এসএসসি রেজাল্ট দিয়েছে, আমি স্টেডিয়াম বসে আমার রেজাল্ট বের বের করেছি, এ এ গ্রেড।
রেজাল্ট কি? Great, congratulation. মিষ্টি কবে খাওয়াবেন?
মিষ্টি ইনশাল্লাহ বাংলাদেশ যেই বছর ওয়ার্ল্ড কাপ জিতবে এই বছর।
এটা কোনো কথা হইলো? এটা তো না খাওয়ানোর বুদ্ধি।
এটা ছাড়া এটা ছাড়া আর কিছু বলার উপায় নাই।
আচ্ছা, বাংলাদেশের পারফরমেন্স কেমন লেগেছে?
অবশ্যই ভালো লাগেনি, আমাদের বিশ্বকাপ প্রস্তুতি হিসেবে আরেকটু ভালো করা উচিত ছিল। যেহেতু জিম্বাবুয়ে আমাদের আমরা হোয়াইট ওয়াশ করতে পারতাম, সেই হিসেবে ব্যাটিং বোলিং আরেকটু ভালো হওয়া উচিত ছিল।
আপনাকে দেখে মনে হয়েছে যে আপনি কিপটা না, কিন্তু এমন একটা কথা বলছেন সেটা স্বভাবটা আপনার কিপটা মনে হয়েছে। কারণ আপনি বলছেন যে বাংলাদেশ যে বছর বিশ্বকাপ জিতবে ওই বছর মিষ্টি খাওয়াবেন, তার মানে এটা না খাওয়ানোর কথা। যাই হোক, আপনার জন্য শুভকামনা থাকলো, বাংলাদেশ দলের জন্য শুভকামনা থাকলো যেন বিশ্বকাপ জিতে মিষ্টি খাইতে পারে। ওকে, দর্শকরা আসলে এক একজন এক এক অভিমত দিচ্ছে। আজকে এসএসসি এবং সমমান পরীক্ষার ফল প্রকাশ করেছে, অনেকেই এসেছেন এখানে খেলা দেখতে, তাদের মাঠে বসে তাদের রেজাল্টটা দেখেছেন, সেই অনুভূতির কথা ব্যক্ত করছিলেন। বলছিলেন যে রসিকতা করে বলছিলেন বাংলাদেশ যেবার বিশ্বকাপ জিতবে সেবার আসলে মিষ্টি খাওয়াবে। এটা আসলে বলা যাচ্ছে না আসলে বাংলাদেশ বিশ্বকাপ ঠিক কবে জিতবে, কনফিডেন্সলি আসলে কেউ বলতে পারবে না যে বাংলাদেশ এবার বিশ্বকাপ জিতবে কিংবা জেতার সম্ভাবনা রয়েছে। এখন পর্যন্ত সেই অবস্থানে বাংলাদেশ দল তৈরি হয়নি। হ্যাঁ, মন খারাপ নাকি?
মন অবশ্যই খারাপ। আমি সুদূর কুমিল্লা থেকে আসছিলাম যে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে জিম্বাবুয়েকে, যেহেতু একটা নর্মাল দল, তারা বিশ্বকাপের মধ্যে কোয়ালিফাই করতে পারে নাই, চান্সই পায় নাই। তো এমন একটা নর্মাল দলের সাথে প্র্যাকটিস ম্যাচ আয়োজন করছে বিসিবি। যাক, তারপরেও যেখানে পাঁচটা ম্যাচ থেকে চারটা ম্যাচ জিতে অলরেডি সিরিজ নিশ্চিত, ওই ম্যাচের মধ্যে মাত্র নয় রানে দুই উইকেট, শেষ পর্যন্ত মানে অনেক কষ্ট করে দেড়শো রান করা। এই দল এই স্কোয়াড নিয়ে যদি বিশ্বকাপে যায় তাহলে তো আমি মনে করি নামিবিয়ার সাথে বাংলাদেশ হারবে। এজন্য বাংলাদেশের ব্যাটিংয়ের দিকে আমার মনে হয় অনেক উন্নতি করার দরকার আছে। আপনি দেখেন সিকান্দার রাজা এবং তাদের যে ওপেনিং ব্যাটার, উনি সত্তর রান করছে। বাংলাদেশের একজন কিন্তু এমন স্ট্রাইক রেটে ব্যাট করতে একমাত্র Mahmudullah ছাড়া সবাই কিন্তু ব্যর্থ। একটা ম্যাচে দুই চার দুই চারজন ব্যর্থ হইতে পারে, বাকিরা উন্নতি মানে অনেক ভালো স্ট্রাইক রেটে ব্যাট করবে, কিন্তু এখানে দেখা গেছে একজন ছাড়া বাকি সবাই ব্যর্থ। তো একজনের ভালো খেলা দিয়ে তো ম্যাচ উইনিং করা যায় না। তো আমি মনে করি বিসিবি এই বিষয়টা একটু নজর রাখবে, যেন যেহেতু আমাদের ব্যাটার কিন্তু আরও বাহিরে ছিল, আপনি দেখেন রিশাদ নামে নাই, তারপরে শেখ মেহাদি নামে নাই, পেছনে ব্যাটিং থাকা সত্ত্বেও সবাই মানে নিজের জায়গা বাঁচানোর জন্য একেবারেই স্লো স্ট্রাইক রেটে খেলছে। আমি মনে করি টি টোয়েন্টিতে উইকেট যাবেই, উইকেট যাওয়ার পরেও আরেকটু স্ট্রাইক রেট অন্তত অন্তত দেড়শো প্লাস স্ট্রাইক রেটে প্রত্যেকটা ব্যাটসম্যানকেই ব্যাটিং করা উচিত।